দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজ এসেছি পাতিলডাঙ্গি মাঠে। আমরা কৃষকদের দুর্দশা মানুষের কাছে উপস্থাপন করার জন্য আমরা কিছু কৃষকের সাথে কথা বলেছি। তারা আমাদেরকে জানিয়েছেন ফুলকপি এখনও মাঠে রয়ে গেছে। আমরা জানতে চেয়েছি যেন ফুলকপি এখনও মাঠে রয়ে গেছে কেন। তারা আমাদেরকে উত্তরে বলেছে ফুলকপির কোনো মূল্যই নেই।
এই যে বাঁধাকপি, এই বাঁধাকপি এখনও দেখতেছি এ মাঠে আছে, এর কারণটা কি?
আপনার এই যে কপিগুলা এখন যদি বাজারে নিয়ে যাওয়া যায়, এই কপির তো কোনো দামই নাই। যারা গরু খাওয়াবে ওরাও কিনতেছে না। 2 টাকা 3 টাকা কেজি বিক্রি, একটা আড়ত কাটতেছে, 1 টাকা ভ্যান ভাড়া, কৃষকের 1 টাকা থাকতে 4 আনাও থাকতেছে কিনা সন্দেহ। এই চাষ করে এবার আমাদের প্রচুর লস। সারের যেরকম মূল্য সেই হিসাবে এই কপির দাম থাকার দরকার 10 থেকে 12 টাকা, কিন্তু সেই ন্যায্য মূল্য আমরা পাচ্ছি না। আমাদের খুবই এবার সংকটের দিন। আমাদের তো সারের যেরকম মূল্য সেভাবে তো আমাদের ফসল উত্তোলন করতেছি, কিন্তু সেই দাম পাচ্ছি না। এই কারণে আমরা তো অনেক কি বলো বেপাকে আছি এবার।
ফসল করতে টাকা অনেক খরচ হয়েছে কি?
হ্যাঁ, অবশ্যই। আপনি দেখেন 1 কেজি বাংলা ঢ্যাপের দাম আছে 36 থেকে 40 টাকা, 50 টাকা। আপনার ইউরিয়ার দাম 27 থেকে 30 টাকা। আপনি কী কেন ওষুধের যে দাম মূল্য, আপনি এই ওষুধ যদি হয় 120 টাকা, পরের দিন কিনতে গেলে 140 টাকা। আপনি যেরকম মূল্য, এতে তো আপনাদের চাষ করে খুবই লস এবার। আপনার টমেটো কন, কপি কন, ফুলকপি কন, পাতাকপি কন, যাই কন, সবই লস। এবার কোনো মূল্য নেই। টমেটো ওই দেখেন, টমেটো নিয়ে গেলে আড়তে ব্যাগ সহ পড়ে থাকে, আপনারা যা দেখবেন।